ডিরেক্টর মানে পছন্দ করে, বলে যে আপনি আমার এই ক্যারেক্টারটার জন্য যান, এবং সে জানে যে আমি থিয়েটার করতাম, সো জানে যে আমি অভিনয় জানি, সো এই কারণে সে আমাকে কাজটার জন্য অফার করে। পরে আমি বাসায় গিয়ে স্ক্রিপ্টটা পড়ি, পড়িয়ে পড়ে আমারও ভালো লাগে। ওভাবে কোনো প্ল্যান ছিল না। আমার ছোট ভাই অ্যাজ আ চাইল্ড আর্টিস্ট একটা সিনেমাতে কাজ, মানে ও ও এর আগেও অনেক সিনেমা নাটকে কাজ করেছে, তো ওর একটা স্ক্রিপ্ট আনতে গিয়ে আসলে আমার প্রতি বছর খুব ভালো কাটে, কেননা ভালোবাসা দিবসে আমার বড় বোনের জন্মদিন, তো আমি একেবারে ছোটবেলা থেকে ভালোবাসা দিবসটা আসলে ফ্যামিলির সাথে খুব। ক্যারিয়ারটা আমার তো ফার্স্ট কাজ ছিল ফিল্ম রং ঢং, ওখান থেকে ওটা আমার ফার্স্ট কাজ। তারপরে কিছুদিন আমি কাজ করিনি পড়াশোনার ব্যস্ততার কারণে, তারপরে আবার এই যে নাটকে কাজ শুরু করলাম। একদমই না, একদমই না, মানে এরকম কোনো স্বপ্নই ছিল না আসলে। আমি আসলে এক এক সময় এক একটা কিছু হতে যেতাম, কখনো আমি যেটা দেখতাম ওটাই ভালো লাগতো, মনে হতো ফটোগ্রাফার হব, ফ্যাশন ডিজাইনার হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, পুলিশ হব, মানে এরকম অনেক ধরনের শখ ছিল। কিন্তু দিন শেষে এসে যেখানে আছি এই প্রফেশনে আসলে সব ধরনের একটা ভাইবই পাওয়া যায়। আমি আমি অভিনয় তো করছি, তার সাথে আমি পড়াশোনা করছি child development and social relationship নিয়ে, মাস্টার্স করছি। সো মাস্টার্সের পরে আসলে এই সেক্টরেই কিছু কাজ করার ইচ্ছা আছে। সহযোগিতা খুবই পাই, মানে আসলে তাদের জন্যেই আমার কাজ করা, এবং তাদের সাপোর্ট ছাড়া আসলে কখনোই আমি কাজ করতে পারতাম না। এবং আমার থেকে বেশি সব কিছুতে আমার কাজ নিয়ে এক্সাইটেড আমার ফ্যামিলির মানুষজন থাকে। আমার বাবা তো আমাকে মানে অ্যাজ আ আর্টিস্ট দেখে খুব খুশি হন। সে আমার সব থেকে মানে কি বলবো বিগেস্ট সাপোর্টার। আমি কোনো কিছু একটা ফেসবুকে পোস্ট করার মানে এক মিনিটের মধ্যে সে সব জায়গায় শেয়ার করে দেন, সবাইকে বলেন। ইভেন তো আজকেও আসার আগে হচ্ছে সে আমাকে বলছিল যে যাচ্ছ, অল the best, মানে সে আমাকে মানে সে আমার অনেক বড় সাপোর্টার। সো সে আমি যেখানে আছি সেখানে আমাকে দেখে সে অনেক আসলে খুশি, এবং তার খুশিটা দেখে আমি অনেক আরো বেশি খুশি। ওইটা না আমার মনে নাই আসলে, কারণ আমার সিনেমাতে কাজ করেছিলাম তো তখন আসলে টাকা পয়সা এগুলা মানে আমি ডিল করিনি, মানে আম্মু ওভাবে করে নিয়েছিল। তারপর আম্মু বলেছিল যে তুমি এটা নিতে চাও কিনা, মানে আম্মু আব্বু এরাই আসলে গার্ডিয়ান ছিল তো, তো ওইভাবে নিজে টাকা নিয়ে, কারণ কিছু লাগলে তারাই দিয়েছে। তো অবশ্যই মানে আর্টিস্টদের তো ড্রিমই থাকে বড় পর্দা, তাই না? তো সবকিছু যদি ঠিকঠাক থাকে, গল্প, ডিরেক্টর, সবকিছু, তাহলে ইনশাল্লাহ কাজ করবো। আমি যতটুকু কাজ করছি আমার কাজের প্রাপ্য মর্যাদাটুকু পেলেই আমি খুশি। কষ্ট করে পরিশ্রম করে টাকা উপার্জন উপার্জন করি, আমি কোনো অসৎ উপায় বা মানে এমনি পেয়ে যাওয়া এরকম কোনো উপায় কখনো নিজের চোখে দেখিনি, এক্সপিরিয়েন্সও করিনি, তো আমি এই সম্পর্কে আসলে জানি না। তাই আম, অভিনয় তো করার ইচ্ছা আছেই, অভিনয় চালিয়ে যাব। আর পাশাপাশি এই যে যেহেতু আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করছি, সো এই সেক্টরেও কিছু কাজ করার ইচ্ছা আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে একজন মেগাস্টার, এত গুণী অভিনেতা, সে যদি অফার করেন এবং ডিরেক্টর, গল্প সবকিছু যদি মানে ঠিকঠাক থাকে অবশ্যই কাজ করবো। কেন আমি অলরেডি করেছি, আজকে নমিনেশনও পেয়েছি, সো করেছি, করে ভালো লাগে এবং ইনশাল্লাহ করবো। আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। হ্যাঁ অবশ্যই ইচ্ছা আছে, বাংলাদেশেও কাজ করব, বাংলাদেশের বাইরেও কাজ করব। মানে যদি ভালো কাজ হয়, ইম্পর্টেন্ট হচ্ছে কাজটা ভালো কিনা, ভালো গল্প কিনা, অভিনয়ের জায়গাটা আছে কিনা, সেটা যেখানেই হোক, দেশ বিদেশ, করতে চাই। অফ দেম আমার মা ডিজাইন করে। আমি ছোটবেলা থেকে মায়ের ডিজাইন করা জামা কাপড়ই বেশি পরেছি, এবং আমি চেষ্টা করি যে এমন কিছু পরার যেটা হচ্ছে সবার সাথে মিলে না যায়, অ্যান্ড এটাই ভালো লাগে। কারণ তখন মনে হয় যে আমার মায়ের তো আসলে একটা শখ ছিল যে সে হচ্ছে ফ্যাশন মানে ডিজাইনিং নিয়ে কিছু করবে, এবং যখন তার ডিজাইনিং এর কোনো কিছু আমি পরি এবং মানুষ সেটার প্রশংসা করে, এটা আসলে অনেক বড় পাওয়া। মাকে বলবো I love you মা। <laughs>